এই মুহূর্তের ঘূর্ণিঝড় রিমালের গুরুত্বপূর্ণ আপডেট। গতকাল রাত 1টা থেকে 2টো নাগাদ ঘূর্ণিঝড় রেমাল প্রচণ্ড শক্তিশালী রূপ নিয়ে একদম পশ্চিমবঙ্গ উপকূলে ল্যান্ডফল করেছে। তবে ল্যান্ডফল করার পরেও এখনও পর্যন্ত শক্তি ক্ষয় হয়নি ঘূর্ণিঝড় রিমালের। এখনও পর্যন্ত এই ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে চলছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। তবে ঠিক কোন কোন জেলাগুলিতে এই ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে এই মুহূর্তে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোথায় কোথায় চলছে দমকা ঝোড়ো হাওয়া, এই ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে আজ ঠিক কোন কোন জেলাগুলিতে সবথেকে বেশি ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে, সমস্ত কিছু লাইভ আপডেটে আপনাদের সামনে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা পরিষ্কারভাবে লাইভ দেখতে পাচ্ছেন যে ঘূর্ণিঝড় রেমাল এই মুহূর্তে কলকাতা এবং বাংলাদেশের ঠিক দেখতে পাচ্ছি সাতক্ষীরা এই জায়গাতে অবস্থান করছে, অর্থাৎ পশ্চিমবঙ্গ বাংলাদেশের মাঝ বরাবর এই মুহূর্তে ঘূর্ণিঝড়ের অবস্থান রয়েছে। তবে এই মুহূর্তে ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি কলকাতা থেকে শুরু করে এদিকে সুন্দরবন, অর্থাৎ দেখতে পাচ্ছি এদিকে দীঘা, কোনটাই থেকে শুরু করে হলদিয়া, নামখানা, গঙ্গাসাগর, এদিকে হলদিবাড়ি, গোসাবা, এদিকে জয়নগর দেখতে পাচ্ছি যে জয়নগর, বারুইপুর, হলদিয়া, তমলুক, কোলাঘাট, বালিচক, উলুবেড়িয়া, এদিকে কলকাতা, হাওড়া, হুগলি প্রচুর পরিমাণে বৃষ্টিপাত এই মুহূর্তে থাকছে। এদিকে খড়দা, চন্দ্রনগর, হাবড়া, বনগাঁ, পান্ডুয়া, চাকদা থেকে শুরু করে শান্তিপুর, কৃষ্ণনগর, অন্যদিকে দেখতে পাচ্ছি বর্ধমান, গুসকরা, বোলপুর, কাটোয়া থেকে শুরু করে সিউড়ি, এদিকে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, এদিকে পুরুলিয়াতেও বৃষ্টিপাতের সম্ভাবনা। বাঁকুড়া, বিষ্ণুপুর, সোনামুখী থেকে শুরু করে চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাকুলিয়া, এদিকে ঝাড়গ্রাম সমস্ত জায়গায় এই মুহূর্তে ঘূর্ণিঝড়ের প্রভাব রয়েছে। পাশাপাশি দেখতে পাচ্ছি মুর্শিদাবাদের করিমপুর, ডোমকল, আজিমগঞ্জ, বহরমপুর, এদিকে বেলডাঙ্গা, মুর্শিদাবাদ, জঙ্গিপুর সমস্ত জায়গায় এই মুহূর্তে ঘূর্ণিঝড়ের প্রভাবে চলছে বৃষ্টি। পাশাপাশি দেখতে পাচ্ছেন দমকা, সিউড়ি এই সাইডে অর্থাৎ বীরভূম সাইডেও বৃষ্টি চলছে এবং উত্তরের মালদা, বালুরঘাট থেকে শুরু করে দুই দিনাজপুরের দিকেও আমরা দেখতে পাচ্ছি কিছুটা দমকা ঝোড়ো হাওয়া এবং বৃষ্টির সম্ভাবনা। পাশাপাশি বাংলাদেশের দেখতে পাচ্ছেন মহাদেবপুর, বগরা, ময়মনসিংহ, এদিকে সিরাজগঞ্জ, সিংড়া, রাজশাহী, মেহেরপুর, এদিকে ফরিদগঞ্জ, ঢাকা, কাশপিয়া, নাগরপুর, এদিকে দেখতে পাচ্ছেন লোহাগড়া, যশোর, খুলনা, সাতক্ষীরাতে এই মুহূর্তে ঘূর্ণিঝড়ের যে অভিমুখ সেটা রয়েছে, সাতক্ষীরা, শ্যামনগরে রয়েছে। তবে পিরোজপুর, এদিকে মঠবাড়িয়া, কলাপাড়া থেকে শুরু করে পাথরঘাটা, লালমোহন, বরিশাল, মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জের দিকে রয়েছে ঘূর্ণিঝড়ের দাপট। দেখতে পাচ্ছেন ঘন্টায় এই মুহূর্তে উপকূলের জেলাগুলিতেও প্রায় 100 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইছে। পাশাপাশি দেখতে পাচ্ছেন সুন্দরবনের হলদিবাড়িতে আমরা দেখতে পাচ্ছি 120 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইছে এবং পাশাপাশি দেখতে পাচ্ছি উপকূলের জেলাগুলিতে 70 থেকে 80 কিলোমিটার গতিবেগে একটা ঝোড়ো হাওয়া বইছে। মুর্শিদাবাদের দিকে 80 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া দেখতে পাচ্ছেন যে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে প্রচুর পরিমাণে এখনও পর্যন্ত ঝড় বৃষ্টি চলছে। বিশেষ করে যদি আমরা উপগ্রহের চিত্রে চলে যাই তাহলে দেখতে পারবো যে এই মুহূর্তে ঘন কালো মেঘ গোটা পশ্চিমবঙ্গকে গ্রাস করে নিয়েছে, গোটা বাংলাদেশ ত্রিপুরাতে গ্রাস করে নিয়েছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি ঘন কালো মেঘ ঘনীভূত হয়েছে গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা, পাশাপাশি উত্তর দিকেও কিছুটা ঘনীভূত হচ্ছে। পাশাপাশি দেখতে পাচ্ছি বাংলাদেশের অবস্থা দেখতে পাচ্ছেন গোটা বাংলাদেশ জুড়ে, অর্থাৎ বাংলাদেশের পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ সর্বত্র আমরা ঘন কালো মেঘ দেখতে পাচ্ছি এই ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে। অন্যদিকে ত্রিপুরাতেও দেখতে পাচ্ছি ঘন কালো মেঘ কিন্তু রয়েছে, পরিষ্কার দেখতে পাচ্ছেন। এখানে যদি আমরা লাইভ প্লে করি তাহলে আরও দেখতে পারবেন যে কিভাবে ঘনীভূত হচ্ছে এই মেঘগুলো দেখতে পাচ্ছেন, সরাসরি লাইভে দেখতে পাচ্ছেন যে প্রচণ্ড পরিমাণে শক্তিশালী রূপ নিয়ে এখনও পর্যন্ত স্থলভাগে তাণ্ডব চালাচ্ছে এই ঘূর্ণিঝড় রেমাল। গতকাল রাত্রে তো সুন্দরবন থেকে শুরু করে কলকাতা থেকে শুরু করে আরও বেশ কয়েকটি জায়গায়, দক্ষিণ 24 পরগনা থেকে শুরু করে বেশ কয়েকটি জায়গায় তাণ্ডব চালিয়েছে ঘূর্ণিঝড় রেমাল। প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে। সেই নিয়ে ঠিক 1 থেকে 2 ঘন্টার পর আরেকটি ভিডিও আপনারা পাবেন 9টা থেকে 9:30টার মধ্যে। সেখানে আপনাদেরকে জানিয়ে দেবো এই ঘূর্ণিঝড়ের ফলে কতজনের মৃত্যু হয়েছে এবং কোন কোন জায়গায় গাছ উপড়ে পড়েছে, কোথায় কত পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে, সেই নিয়ে 9টা 9:30টার ভিডিওতে আপনারা পাবেন। তবে এখানে আমরা দেখতে পাচ্ছি যে আজ ঠিক কোথায় কোথায় এই ঘূর্ণিঝড়ের প্রভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আসুন সরাসরি আমরা বৃষ্টি বজ্রমুডে চলে যাই, তাহলে আপনাদেরকে আরও একটু ডিটেলস আপডেট দেখাতে পারবো। বৃষ্টি বজ্রমুটে গেলে দেখতে পাচ্ছেন উপকূলের জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা তো থাকছেই, অন্যদিকে গোটা বাংলাদেশ জুড়ে বৃষ্টিপাত এবং ত্রিপুরাতেও আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। যেমন ত্রিপুরার আগরতলা, আমরাপুর এই সাইডটা, ভ্যালিনিয়া, খোয়াই সাইডটা বৃষ্টিপাত থাকছে এবং গোটা বাংলাদেশ জুড়ে তো ভয়াবহ বৃষ্টি দেখতেই পারছেন পরিষ্কারভাবে। তবে এই ঘূর্ণিঝড় আর ঠিক 1 থেকে 2 ঘন্টার মধ্যে বাঁক নিবে এবং বাঁক নিয়ে এটা কিন্তু দেখতে পাচ্ছি যেহেতু এটা কলকাতার দিকে এই মুহূর্তে অবস্থান রয়েছে, তবে এটা বাঁক নিয়ে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ মেহেরপুর সাইড, যশোর সাইড, এদিকে দেখতে পাচ্ছেন ফরিদপুর থেকে ফরিদপুর হয়ে এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বাঁক নিচ্ছে, বাঁক নিয়ে এটা কালাই, এদিকে ময়মনসিংহ এই সাইডে কিন্তু যাওয়ার সম্ভাবনা রয়েছে ঘূর্ণিঝড়টি দেখতে পাচ্ছেন। আর একটু আমি ডিটেলস দেখাই বায়ুর মুডে গিয়ে, যে দেখতে পাচ্ছেন এটা বাঁক নিয়ে এটা দেখতে পাচ্ছি আমরা একদম বাংলাদেশের দিকে কিন্তু প্রবেশ করতে শুরু করবে। এর জেরে আমরা দেখতে পারবো যে বিকেল থেকে আমরা লক্ষ্য করতে পারবো যে উত্তরবঙ্গে অর্থাৎ পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলিতে বৃষ্টি কিছুটা বাড়বে এবং দমকা ঝোড়ো হাওয়ারও সম্ভাবনা থাকছে। উত্তর বাংলাদেশে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেহেতু এই ঘূর্ণিঝড় আবারও তার গতিপথ পরিবর্তন করে সরাসরি বাংলাদেশ অভিমুখেই থাকবে। তারপর এটা দেখতে পাচ্ছি যে আজ সারাদিনই তো এই ঘূর্ণিঝড়ের প্রভাব থাকবে, পাশাপাশি রাত্রেও এই ঘূর্ণিঝড়ের প্রভাব থাকবে। পাশাপাশি মঙ্গলবার অর্থাৎ 28 তারিখেও আমরা দেখতে পাচ্ছি সকালের দিকে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে চলবে ভারী বৃষ্টি এবং তখন আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা জুড়ে ভারী বৃষ্টি থাকছে, ত্রিপুরাতেও ভয়ঙ্কর প্রভাব কিন্তু পড়বে এই ঘূর্ণিঝড় রেমালের। তখন আমরা দেখতে পারবো যে পশ্চিমবঙ্গে কিছুটা বৃষ্টিপাত কমবে, অর্থাৎ অনেকটাই প্রায় বৃষ্টিপাত কমে যাবে দক্ষিণের জেলাগুলিতে। শুধু উপকূলের জেলা সুন্দরবনের দিকে কিছুটা বৃষ্টি থাকবে, অন্যান্য জায়গাগুলিতে বৃষ্টি কিন্তু অনেকটাই কমে যাবে যখন ঘূর্ণিঝড় রেমাল বাঁক নিয়ে বাংলাদেশের দিকে যাবে। তখন কিন্তু আমরা দেখতে পারবো যে অসমের দিকে থাকছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। অসমের ধুবড়ি, গুয়াহাটি, পথশালা, গুয়াহাটি থেকে শুরু করে গোয়ালপাড়া সমস্ত জায়গায়, শিলং সাইডে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি থাকবে এবং বাংলাদেশেও থাকছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। তারপর আস্তে আস্তে এই ঘূর্ণিঝড় কিন্তু সরাসরি দেখতে পাচ্ছি একদম অসমের গুয়াহাটি, হোজাই, তেজপুর এই সাইডে গিয়ে কিন্তু এই ঘূর্ণিঝড় একদম বিলীন হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। তারপর থাকবে বৃষ্টিপাতের সম্ভাবনা একটানা উত্তরবঙ্গের জেলাগুলিতে। আগামীকাল তো উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছেই এবং আজও উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ারে গতকাল রাত্রেও অর্থাৎ মাঝরাত্রে কিছুটা বৃষ্টি হয়েছে, তবে আজও কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, বিশেষ করে আলিপুরদুয়ার, কোচবিহার দিকে, জলপাইগুড়ির দিকে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি মালদা থেকে শুরু করে বালুরঘাট, গঙ্গারামপুর, এদিকে দুই দিনাজপুরের দিকে বৃষ্টি থাকছে, ধুলিয়ান দিকেও কিন্তু আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তবে এখনও ঘূর্ণিঝড়টি বাঁক নেয়নি, বাঁক নিতে দেরি রয়েছে, এখনও অনেকটাই সময় রয়েছে, তারপর কিন্তু এই ঘূর্ণিঝড় বাঁক নেবে। তবে এখনও পর্যন্ত এই ঘূর্ণিঝড় তার শক্তিশালী রূপ কিন্তু নিয়েই চলছে, এটা কিন্তু শক্তিহীন হচ্ছে না। বেসিক্যালি আমরা দেখতে পারি ঘূর্ণিঝড়গুলো যেগুলো আছড়ে পড়ে স্থলভাগে, আছড়ে পড়ার পরেই শক্তিহীন হয়ে পড়ে। তবে রেমালের ক্ষেত্রে উল্টো, ঘূর্ণিঝড় রেমালের ক্ষেত্রে আমরা সম্পূর্ণ উল্টো দেখতে পাচ্ছি যে উপকূলে আছড়ে পড়ার পরও এই ঘূর্ণিঝড় কিন্তু শক্তিহীন হচ্ছে না, এটা কিন্তু আরও শক্তিশালী রূপ নিয়ে বাঁক নিচ্ছে, এটা বাঁক নিয়ে বাংলাদেশের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো ডিটেলস আপডেট আপনাদেরকে আরও প্রোভাইড করব। আপাতত যখন ঘূর্ণিঝড়টি বাঁক নেবে তখন তো একদম অফিসিয়ালিভাবে আপনাদেরকে জানাবো। তবে আপাতত আমরা দেখতে পাচ্ছি এই ঘূর্ণিঝড়টি ঠিক এই জায়গায় রয়েছে এবং এর প্রভাবে চলছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। দুপুরে আরও বৃষ্টিপাত বাড়বে এবং বিশেষ করে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে সবথেকে বেশি ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকছে দুপুরের পর থেকে, সেটা হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে, লন্ডভন্ড হয়ে যাওয়ার পরিস্থিতি রয়েছে গোটা বাংলাদেশ জুড়ে। শুধুমাত্র বাংলাদেশের অর্থাৎ উপকূলের জেলাগুলিতে গতকালকে যে পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে, আজ আরও বেশি পরিমাণে ক্ষয়ক্ষতি হবে এবং ত্রিপুরাতেও ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখতে পাচ্ছি অসমের দিকেও ভয়ঙ্কর প্রভাব পড়বে ঘূর্ণিঝড় রেমালের। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে বা বুঝতেই পারলেন এই মুহূর্তে ঘূর্ণিঝড়ের অবস্থান এখন ঠিক কোথায় রয়েছে ঘূর্ণিঝড়, সেই নিয়ে বিস্তারিতভাবে আপনাদের জানাতে পারলাম। 9:30টার দিকে জানাবো ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে কোথায় কোথায় ক্ষয়ক্ষতি হয়েছে, কত লোকের মৃত্যু হয়েছে, আপনারা পরবর্তী আপডেটে জানতে পারবেন। তারপর তো দুপুর 12:30টার দিকে থাকবে ঘূর্ণিঝড় রেমাল যখন বাঁক নেবে, বাঁক নিয়ে বাংলাদেশের দিকে আস্তে আস্তে যাবে, তখন কি কি আপডেট থাকছে পরবর্তী আপডেটে আপনারা দেখতে পারবেন। তো এই ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।